অনেকেই concealer নিয়ে খুব কমন একটি প্রবলেম সবসময় ফেস করে থাকেন। concealer তো ফুল কভারেজ, কিন্তু আমার ডার্ক সার্কেল কেন হাইড হচ্ছে না? মেকআপের পর under eye আরও অ্যাশি হয়ে যায় এবং concealer দিয়ে সেট করার পরও crease করে থাকে। কিন্তু এই প্রবলেমগুলো কেন হয় তা কি আমরা জানি? রাইট ফর্মুলা এবং concealer শেড চুজ করা যেমন ইম্পর্টেন্ট, তেমনই রাইট অ্যাপ্লিকেশন টেকনিকও ইম্পর্টেন্ট ক্রিজলেস আন্ডার আইয়ের জন্য। আজকে কথা বলবো বাংলাদেশি স্কিন টোন এবং ওয়েদারের জন্য পারফেক্ট একটি full coverage creaseless and matte concealer নিয়ে, which is Nirvana Color Face Perfect Creaseless Concealer. Nirvana কনসিলারের তিনটি ডিফারেন্ট শেডস আছে, ন্যাচারাল, বেজ, স্যান্ড, যা বাংলাদেশি স্কিন টোনের জন্য একদম পারফেক্ট। এটি সব স্কিন টাইপের জন্য suitable. MAC NC 15 to 25 shade বা এই টোনের যারা আছেন তাদের জন্য nirvana ক্রিজলেস কনসিলারের ন্যাচারাল শেডটি পারফেক্ট হবে। অ্যাপ্লাই করার আগে স্কিন এবং under eye হাইড্রেট করে নিতে হবে। আন্ডার আইয়ে ইনার অ্যান্ড আউটার কর্নারে concealer অ্যাপ্লাই করে নিচ্ছি, বাকি এরিয়াতেও অ্যাপ্লাই করে নিব। দেন beauty ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। Just see the coverage. Then ফেসে হালকা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। ফাউন্ডেশন আমি ইউজ করছি Nirvana shade light natural. Nirvana light natural ফাউন্ডেশনের সাথে nirvana লাইট কনসিলারটি পারফেক্ট ম্যাচ হবে। সেট করার জন্য হালকা লুজ পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু ডার্ক সার্কেল হাইড হয়ে গেল। Also natural and matte finish দিচ্ছে। nirvana ক্রিজলেস কনসিলারের বেজ শেডটি ম্যাকের NC 30 to 35 শেডসের কাছাকাছি টোনের জন্য সুটেবল। সেম প্রসেসে concealer অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিচ্ছি। It's looking absolutely flawless on medium skin tone. Nirvana light beige ফাউন্ডেশনের সাথে কনসিলারের বেজ শেডটি পারফেক্ট ম্যাচ হবে। কনসিলিং এবং হাইলাইটিং ছাড়াও যাদের আন্ডার আয়ের ডার্ক সার্কেল অনেক বেশি, তারা অবশ্যই আগে কনসার্ন অনুযায়ী কারেক্টর ইউজ করে নেবেন, তাহলে অ্যাশি ভাব থাকবে না। এর উপর concealer অ্যাপ্লাই করলে ডার্ক সার্কেলও প্রপারলি হাইড হবে। এলে গার্ল প্রো কনসিল ইয়েলো শেডের সাথে পারফেক্ট ম্যাচ হচ্ছে nirvana কনসিলারের স্যান্ড শেড। খুব ন্যাচারাল অ্যান্ড ম্যাট ফিনিশের জন্য এই কনসিলারটি must have. Nirvana light golden and light honey শেডটির সাথে কনসিলারের স্যান্ড শেডটি পারফেক্ট ম্যাচ। সো ফাইনাল লুকটি আপনারা দেখতেই পারছেন, flawless, creaseless and matte. Creaseless and flawless ফিনিশের জন্য nirvana ক্রিজলেস কনসিলারটি best choice. Say goodbye to creasing and hello to flawless coverage. এছাড়াও এই কনসিলারটি কিন্তু waterproof. I hope this video was helpful. Till next time, take care.